আজকে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তো যে এখন একটু চা খাবো, কফি বানিয়ে খাবো, কফি খাবো। ভাবলাম যে কফির ভিডিও একটা আপলোড করে দিই। কয়েকদিন যাবত অনেক ঠান্ডা পড়ছে, তো রাতে তো অনেক ঠান্ডা পড়ে। বিল্ডিংয়ের ভিতরে এই অবস্থা, তারপর আবার গ্যাসের চুলা থাকে। গ্রামের মানুষ যে কত কষ্ট করতেছে। এটা হয়েছে হলে ভিতরে গেছে প্যাকেটটা পরে কফির প্যাকেট। কফি অনেক ফেভারিট একটা জিনিস, খুব পছন্দ কফিটা আমার। চা কফি সবচেয়ে বেশি পছন্দ করি, অনেক বেশি পছন্দ করি।
ছোটোবেলা দেখতাম একটা জিনিস যে মানে ধনী গরিব সব মানুষই সুখী ছিল। এখন বড় হওয়ার পরে দেখি আমি নিজেও অসুখী, আশেপাশে যা দেখি সব মনে হয় অসুখী, কারোরই দেখি না যে সুখী। কেউ যদি বলে যে সেই ব্যক্তিটা সুখী, তাহলে সে হলো একটা চাপাবাজ। পৃথিবীতে সব কিছু আছে, এখন সুখ জিনিসটা নেই। অশান্তি, টেনশন, হতাশা। আগে দেখতাম সব মানুষ ধনী গরিব সবাই দেখতাম, চিন্তা কি জিনিস বুঝতাম না। আর এখন চিন্তা মানুষের মধ্যে একটা যে ডাল ভাতের মতো সাধারণ জিনিস হয়ে দাঁড়াইছে। বাচ্চার চিন্তা, সংসারের চিন্তা, ভবিষ্যতের চিন্তা, কবরের চিন্তা, অসুখের চিন্তা। আগে এগুলো বুঝতাম না, মাথায় কাজও করতো না। এখন বয়স বাড়াবার সাথে সাথে এখন এসব মানে কাজ করতেছে খুব নিজের মধ্যে। মরণের চিন্তা তো আছেই, কবরের চিন্তা তো আছেই, বাচ্চার চিন্তা, সংসারের চিন্তা, তারপরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, টাকার চিন্তা, সব চিন্তা একসাথে গ্রাস করে এখন। রাজনীতি চিন্তা, কত চিন্তা যে মাথায় আসে। এখন আর চিন্তা কোনো রকম নাই, বিভিন্ন রকমের চিন্তা ভাবনা এসে গেছে।
কফি খেতেছি, অনেক ঠান্ডা তো, প্রচণ্ড ঠান্ডাতে ভাত খেতে ইচ্ছা করে না, কোনো কিছু খেতে ইচ্ছা করে না। হয়ে গেছে 6.5 মিনিট।